ঐতিহাসিক এক মুহূর্তের সাক্ষী হল ভারত পাকিস্তানের মানুষ। ভারতের কাছে বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনকে ফিরিয়ে দিল পাকিস্তান। শুক্রবার ১ মার্চ সন্ধ্যা ৭টার দিকে অভিনন্দন বর্তমানকে ওয়াঘা আতারি সীমান্ত দিয়ে ভারতের হাতে তুলে দেয় পাকিস্তানি কর্তৃপক্ষ। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার, এনডিটিভি ও পাকিস্তানের ট্রিবিউন এক্সপ্রেস জানিয়েছে, শুক্রবার বিকেল ৪:৩০টায় পাকিস্তান সেনার একটি কনভয় ভারতীয় পাইলট উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে নিয়ে ওয়াঘার সীমান্তে পৌঁছে। অভিনন্দনের জন্য Z+ নিরাপত্তার ব্যবস্থা করে ভারতীয় কর্তৃপক্ষ। ঘটনাস্থলে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের সংশ্লিষ্টরাও উপস্থিত ছিলেন। এর আগে অভিনন্দনকে সকালে প্রথমে ইসলামাবাদ থেকে লাহোরে সড়কপথে নিয়ে আসা হয়। এরপর বিকেলে সেখান থেকে নিয়ে আসা হয় দুই দেশের ওয়াঘা আতারি সীমান্তে। উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে পাকিস্তান কর্তৃপক্ষ ওয়াঘা আতারি সীমান্তে আনার পর কিছু দাপ্তরিক আনুষ্ঠানিকতা সেরে নেয়। বেশ কিছু দলিলে অভিনন্দন এবং ভারতের সংশ্লিষ্ট কর্মকর্তা ও পাকিস্তানি কর্তৃপক্ষ স্বাক্ষর করে। এরপর যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে অভিনন্দনকে ভারতের হাতে তুলে দেয় পাকিস্তান। এর আগে শুক্রবার সকালেই ওয়াঘা সীমান্তে পৌঁছান অভিনন্দনের বাবা অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল এস বর্তমান ও মা শোভা বর্তমান। এছাড়া অভিনন্দন বর্তমানের জন্য ভারতীয় বিমান ও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারাও ওয়াঘা আতারি সীমান্তে অবস্থান করেন। ইসলামাবাদ ও নয়াদিল্লির সূত্রগুলো জানায়, উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে আকাশপথে ফেরত চেয়েছিল ভারত। অভিনন্দনের জন্য বিশেষ বিমান পাঠানোর প্রস্তাবও দেওয়া হয়েছিল পাকিস্তানকে, কিন্তু ভারতের সেই প্রস্তাবে রাজি হয়নি পাকিস্তান। সূত্রগুলো আরও জানায়, ভারতের মতে অভিনন্দনকে আকাশপথে আনলে মিডিয়া সহ বিশাল জনমানবের ভিড় এড়ানো যাবে। এছাড়া আকাশপথে অভিনন্দনকে দ্রুত দেশে এনে স্বাস্থ্য পরীক্ষার ভাবনা ছিল নয়াদিল্লির। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় চ্যানেল SeRa News থেকে একটু ঘুরে আসুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চ্যানেলটির লিংক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ।